হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। বড়দের প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো দেখতে থাকো সারাদিনে কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আজকে তিরিশে এপ্রিল মঙ্গলবার, ঘড়িতে এখন সময় হয়ে গিয়েছে সকাল আটটা। তো এখন থেকে আমি আমার ভিডিওটি স্টার্ট করছি। আশা করছি ভিডিওটি তোমাদের খুব খুব ভালো লাগবে। সকালবেলা সমস্ত রকম বাসি কাজকর্ম সেরে এই ঘরে বিছানার চাদরটা আমি তুলে নিচ্ছিলাম, আর সাথে বালিশের কভারগুলো খুলে নিচ্ছিলাম, কারণ ওটা বেশ কয়েকদিন ধরে পাতা আছে, তো তার জন্য আজকে খুলে নিলাম। আর আরেকটা বিছানার চাদর আমি পেতে নেব। আর এদিকে রান্নাঘরে বাবুর খাবারটাও বসিয়েছি, আর একদিকে আমাদের রান্নাটাও হচ্ছিল। তারপর তো বাবুকে খাইয়ে দাইয়ে এসে আবার রান্না করছি আমি। আসলে বাবুকে খাওয়াতে তো বেশিক্ষণ টাইম লাগে না, ওই দশ মিনিট থেকে পনেরো মিনিট, তার বেশি তো টাইম লাগে না। তার জন্য ওকে খাওয়াতে খাওয়াতে আমি রান্নাটাও করতে পারি, কারণ এই ঘরে রান্নাটা চাপিয়ে ওই গ্যাসটা একটু আস্তে দিয়ে ওকে আমি খাইয়ে দিয়ে আসতে পারি, তাতে আমার কোনোই অসুবিধা হয় না। এখন আরিয়ান ওর পাপার সাথে খেলা করছে, আর আমি এই সুযোগে রান্নাটাও করে নিচ্ছি। তো চলো, রান্নাবান্না তো কমপ্লিট, রান্নাবান্না কী হয়েছে সেটা তোমাদের দেখিয়ে দিই। এখানে আছে সাদা ভাত করেছি, আর এই যে এখানে করেছি ডাঁটা ভাজা। জেঠিমা ডাঁটা দিয়েছিল, তো সেই ডাঁটাটাই ভেজে নিয়েছি। আর এখানে আছে দেশি মুরগির ডিমের ঝোল। এই ডিমটা খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আর একটা হাঁসের ডিমও ছিল, কিন্তু যদিও রান্নার পর বোঝাই যাচ্ছে না কোনটা হাঁসের ডিম আর কোনটা মুরগির ডিম। আর ওই যে ওখানে আছে বাসি রুটি, কালকে রুটিটা আছে, তো ওটা আজকে আমি খাবো। আর আমি ময়দাটা মেখে রেখেছি, একটু পরে রুটিটা ভাজবো তার জন্য। আর এদিকে ভাতটাও বেড়ে নিয়েছি, আরিয়ানের পাপার জন্য ভাত আর আমার জন্য রুটি। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট, আরিয়ানের পাপা অফিস চলে গিয়েছে, আর এদিকে আরিয়ানও কান্নাকাটি করছে ঘুমের জন্য, তো ওকে তো ঘুম পাড়িয়ে দিলাম। আর তারপর আবারও চলে এলাম রান্নাঘরে। এই যে রান্নাঘরে রান্নাটা বসাতে। আসলে আমাদের মেয়েদের না সব সময় যেন সময়টা রান্নাঘরেই কেটে যায়, দিনের বেশি অর্ধেক সময় ওই রান্নাঘরেই আছি, এটা না ওটা করতেই থাকি রান্নাঘরে। পাখিগুলোকে দুদিন ধরে খেতে দিচ্ছি, তো ওদেরও একটা অভ্যাস হয়ে গিয়েছে। তো দেখছি যে আবারও পাখি দুটো এসেছে। আসলে আমি আরিয়ানকে ঘুম পাড়ানোর পর তারপরে ওদেরকে খেতে দিই, তার আগে না ঠিক টাইম হয়ে ওঠে না। তো আজকে আর ভাত দিলাম না, রুটি ছিল ঘরে, তো রুটিই দিয়ে দিলাম। আমি খাওয়ার পরও একটা ছিল, তো একটা ওদের দিয়ে দিলাম। তো এখন শুধু পাখি না জানো তো, একটা কাঠবিড়ালিও আসে এই রুটি খাওয়ার জন্য। তো এখন থেকে ভাবছি আমি ওদের প্রতিদিন রুটিই দেবো। তারপরে একটা ফল বার করে নিলাম আরিয়ানকে খাওয়ার জন্য, ওই যে একটা মৌসুমি লেবু। আর এদিকে আরিয়ানকে তো খাওয়ানো স্নান করানো দুটোই কমপ্লিট হয়ে গিয়েছে। আর আরিয়ান কিন্তু এখন বসে বসে আমার সাথে খেলাও করছে।
আসলে ও বেশিরভাগ সময়টাই খেলা করে আমার সাথে, বেশিরভাগ সময়টা তো আমাকেই পায়, তাই আমার সাথেই খেলা করে। আর মাঝে মধ্যে সৈত্রী আসে, সৈত্রীর সাথেও কিন্তু খেলা করে। আর এদিকে দেখো এই যে গাড়িটা, এই গাড়িটা জেঠিমা মনে হয় এক মাস আগে দিয়েছিল। জেঠিমা বলতে আমরা যে বাড়িতে ভাড়া থাকি সেই বাড়ির জেঠিমা। জেঠিমা কোথায় বেড়াতে গিয়েছিল, অযোধ্যায় বেড়াতে গিয়েছিল। তো আসার সময় বাবুর জন্য এই খেলনাটা এনেছিল গাড়িটা। তো দেখো গাড়িটা ভেঙে চুরে চুরমার করে ফেলেছে, ওপরে অনেক পার্টস ছিল, তো ওগুলোও খুলে কোথায় ফেলেছে আমি জানি না, ওগুলোকে আর খুঁজে পাওয়া যায় না। এই যে গাড়ির চাকাগুলোও খুলে ফেলেছে, ওর বাবা অনেকবার ঠিক করে দিয়েছে, কিন্তু তাতেও কোনো কাজ হয় না। আর ওই যে যে ময়দাটা মেখে রেখেছিলাম, তো এখন ভাবছি রুটিটা করে নিই। যদিও ভাবছিলাম যে বিকেলবেলা রুটিটা করব, তো এখন দুপুরবেলা ওই আড়াইটি মতো বাজে, তো এখনই রুটিটা করে নিচ্ছি। আরিয়ানের পাপা আর আমার তো খাওয়া দাওয়া কমপ্লিট। আর আজকে তো মঙ্গলবার, আরিয়ানের পাপা না তাড়াতাড়ি অফিস থেকে চলে আসে, তো আজকে একটু বেশি তাড়াতাড়ি চলে এসেছিলো। ওই যে দেড়টার সময় লাঞ্চ টাইমে এসে আর যায়নি। তো আমি ভাবলাম এখনই রুটিটা করে নিই, তাহলে বিকেলে কোথাও বেড়াবো, যদিও বিকেলে কোথাও বেড়ানো হয়নি। আর এই যে দেখো রুটিটা আমি এখন করে নিচ্ছি। আর রুটিটা যখন করছিলাম না, আমার একটা কথা খুব মনে পড়ছিল। আমার দাদু যখন আমাদের বাড়ি বেড়াতে যেত, বল মানে আমার মামার বাড়ির দাদু যখন আমাদের বাড়ি বেড়াতে যেত, তখন না আমার দাদু তো সুগার, আমার দাদু রাত্রিবেলা রুটি খায়, ভাত খায় না। তো আমি রুটি করতাম যখন, আমার দাদু বলতো যে আমার হাতের রুটি নাকি আমার দাদুর খুব ভালো লাগে। ওই যে পাতলা পাতলা রুটি হতো, আর আমার দাদু পাতলা পাতলা রুটি খেতে ভালো লাগে, একটু মোটা রুটি হলে আর আমার দাদু খেতে চায় না। তো তার জন্য আমি পাতলা পাতলা করে রুটি বানাতাম। এখনও যদিও পাতলা করেই বানাই, তবুও হয়তো একটু মোটা হয়ে যায়। ওই যে মানুষ অভ্যাসের দাস, আমার তো অভ্যাসটা হারিয়ে গিয়েছে, কারণ এখন তো রুটি করাই হয় না সেই রকমভাবে। কবে একদিন করা হয়, না হলে ওই একটা দুটো আরিয়ানের জন্য। তো এখন তো রুটিটা করা হয় না, তার জন্য রুটিটা কেমন না টেরা বেঁকা হয়, কোনোটা হয়তো ফোলে না। যেমন এই যে দেখো এই রুটিটাই ফুললো না। তো ওটাই মনে পড়ছিল যে দাদু আমার হাতে রুটি খেতে খুবই ভালোবাসতো। তো তখন যদিও টেরা বেঁকা হতো, কিন্তু আমার দাদু না বলতো যে রুটি বেঁকা থাকলেও তো কি, কাঁচা না থাকলে কোনো অসুবিধা নেই। তো ওটাই বলতো, আর এটাই না আমার খুব মনে পড়ছিল। তো বেশ ভালোও লাগছিলো। আর এদিকে দেখো আমি একটা একটা করে রুটিটা ভেজে নিচ্ছিলাম। আর আরিয়ান তো এখন ঘুমোচ্ছে, আর আমার কোনো চিন্তাও নেই, কারণ আরিয়ানের পাপা তো বাড়ি চলে এসেছে, তো ওই আরিয়ানকে এখন দেখতে পারবে উঠে পড়লো, তো তার জন্যই এখনই রুটিটা ভেজে নিচ্ছি। তো বিকেলবেলায় না সত্যি কথা বলতে রান্না করতে ভালোও লাগে না, আর সন্ধেবেলায় না আরিয়ান না রান্নাঘরে আসতে দেয় না, ওই যে শুধু পায়ের তলায় এসে ঘোরাফেরা করে, আর তাতে ওর গরমও লাগে আর প্রচণ্ড ঘেমে যায়। তো তার জন্য দুপুরেই করছি। যদিও ভেবেছিলাম ওই তিনটে সাড়ে তিনটের দিকে করব যখন আরিয়ান ঘুমিয়ে থাকে, কিন্তু আরিয়ান আজকে একটু সকাল সকাল ঘুমিয়েছে, ওই একটার দিকে ঘুমিয়ে গিয়েছে, আর তাড়াতাড়ি উঠেও পড়বে। আর এদিকে দেখো এখন আমি জামা কাপড়গুলো গুছাবো, এই যে এই জামা কাপড়গুলো গুছিয়ে রাখবো। আর এদিকে ঘুমোচ্ছে।
আর সেই সুযোগে আমি জামা কাপড়গুলো এখন গুছিয়ে নেবো। এগুলো আজকে তুলে আনলাম, কেচে দিয়েছিলাম। আর এই যে দেখছো এই বাস্কেট দুটো কেন ঝোলানো বলো তো? আরিয়ানের জন্য। ওর বাবা এখানে ঝুলিয়ে রেখেছে যাতে ও জামা কাপড়গুলো হাতে না পায় আর ফেলে দিতে না পারে। এই যে এটার ওপরে বাস্কেট দুটো ছিল এই ড্রয়ারটার উপরে, কিন্তু বারবার আরিয়ান ফেলে দিত, জামা কাপড়গুলো নিচে ফেলে দিত, তো আমাকে বারবার তুলতে হতো। তো তার জন্য আরিয়ানের পাপা এই ব্যবস্থাটা করেছে। আর এর মধ্যে কিন্তু আরিয়ান সোনা উঠেও পড়েছে, আর আমি ওকে কিন্তু একটু আদরও করে দিচ্ছিলাম। আসলে ও ঘুম থেকে ওঠার পর ওকে আদর করতে ভীষণ ভালো লাগে, খুবই ভালো লাগে। এই যে দেখো উঠেই কি একটা হাতে পেয়েছে, ওর প্যান্ট আর একটা টুপি হাতে পেয়েছে, তো ওটা নিয়েই আছে, ভাবছে এই জিনিসগুলো মা কেন বার করলো। তারপরে এই যে আরিয়ানের জামা কাপড়গুলো আমি সব গুছিয়ে নিচ্ছিলাম। এই যে এই জামাটা দেখছো না, এই জামাটা না আরিয়ানের গায়ে আর হবে না, কারণ এই জামাটা ছোট হয়ে গিয়েছে, সামনে ঠান্ডা আস্তে আস্তে ওর গায়ে আর হবে না। তো জামাগুলো দেখে না খুব খারাপ লাগছিল মনটা, মানে ভাবছিলাম যে আরিয়ান কত তাড়াতাড়ি বড় হয়ে গেল। আমার তো মনে হয় যেন এই যেন কালকেই হলো, আর আজকে কত তাড়াতাড়ি বড় হয়ে গেল, এখন হাঁটাও শিখে গিয়েছে, প্রায় দেড় বছর হতে চললো। তো জামাগুলো ভাঁজ করছিলাম তখন একটু কেমন কেমন লাগছিল, তো বড় তো হবেই, কি আর করা যাবে। আসলে ছোট থাকতেই না ভীষণ ভালো লাগে, বড় হলে তার কোলেই আসবে না, কাছেও থাকতে চাইবে না। তো চলো প্রতিদিনের মতো আজকেও তোমাদের একটাই কথা বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি, ফিরে আসছি নতুন কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে টাটা। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।